আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং সুস্বাদু একটা recipe নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো আলু দিয়ে গরুর মাংসের ঝোল। আর এই রান্নাটি খুবই সহজে কিভাবে করেছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে এটা বানালে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। তো চলুন কীভাবে এটা বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণ আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। এখানে আমি নিয়েছি 1 কেজি থেকে একটু বেশি ওজনের গরুর মাংস। আর এখানে কিন্তু তেল, চর্বি, তারপরে হাড় সব কিছুই আছে। তো এটা আমি রান্না করব। আর আগে থেকে ভালো মতো ধুয়ে পানিটাকে ঝরিয়ে রেখেছি আর রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে আমি 400 গ্রাম পরিমাণে আলু। আলুটাকে খোসা ছাড়িয়ে কেটে তারপর আমি ধুয়ে রেখেছি আর পানিটাকেও ঝরিয়ে রেখেছি, কারণ এটা ভেজে তারপর রান্না করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণে তেল। তো তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে হলুদের গুঁড়া আর দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলোকে ভেজে তারপর রান্না করলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আর একটু হলুদ দিয়ে দিলে যেটা হয় যে কালারটা খুব সুন্দর হয়। আর আলুটাকে একটু পানি ঝরিয়ে রাখতে হবে, কারণ এটাকে ভাজতে হবে। ভাজার সময় নইলে কিন্তু তেল ছিটবে। তো সেজন্যই কিন্তু পানিটা ভালো মতো ঝরিয়ে রাখতে হবে। তো এটাকে উল্টে পাল্টে আমি একটু লাল লাল করে ভেজে রাখবো, তার কারণ একটু ভেজে তারপর রান্নাটা করলে কিন্তু খুবই ভালো হয়। এজন্য আমরা সবসময় বেশিরভাগ সময় এমন হয় যে আমরা রান্না করলে আলু দিয়ে রান্না করলে কিন্তু আলুটা আগে ভেজে তারপর রান্নাটা করি। তো দেখেন এটাকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে রেখেছি। তুলে নিচ্ছি আলুগুলোকে। এবার একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, কাঁচা তেজপাতা দিলাম, এটা আমাদের বাগানে হয়েছে তো সেখান থেকে তুলে নিয়ে এসেছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 টুকরা দারুচিনি, দিয়ে দিচ্ছি 4টি এলাচ আর দিয়ে দিলাম 3টা লবঙ্গ। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নেব প্রথমে। খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াবে সুন্দর করে একটু ভেজে নিলে। তো একটু ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেব হালকা লাল হয়ে যাওয়া পর্যন্ত। আর ততক্ষণে কিন্তু এটা নরমও হয়ে আসবে। তো একটু ভেজে নিচ্ছি প্রথমে। পেঁয়াজটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, নরমও হয়ে গেছে আর হালকা লাল লালও হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পানি, 1 চা চামচ পরিমাণে লবণ, 1 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া আর 1.5 চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়েছি আধা চা চামচ পরিমাণে আর আদার পেস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ পরিমাণে আর রসুনের পেস্টও 1.5 চা চামচ পরিমাণে আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো একটু নাড়াচাড়া করার পরে বুঝতে পারলাম যে আরও একটু পানির প্রয়োজন, এখানে পানিটা শুকিয়ে গেছে অনেকটাই, তো সেজন্য আরও একটু পানি আমি এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ নইলে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ রয়ে যাবে। তো সেজন্য এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি, আর ততক্ষণে কিন্তু তেলটাও ছেড়ে দেবে। আর মশলার কালারটাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে, দেখেন তেলটা কিন্তু উপর দিকে চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব মাংসটা। তো মাংসটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। প্রথমে মশলাটার সাথে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, শুরু থেকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি চুলার আঁচ। মিশিয়ে দেওয়া হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর কয়েকবার করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এই 10 মিনিটে কিন্তু পানি ছেড়ে দেবে মাংসটা থেকে, তো সেজন্য কিন্তু একটু ঢাকনা দিয়ে রাখতে হবে এখন। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট ঢাকনা দিয়ে রাখার পরে মাশাআল্লাহ অনেকটা পানি কিন্তু ছেড়ে দিয়েছে, দেখেন অনেকটা পানি হয়েছে। তো এই পানিটা দিয়ে কিন্তু প্রথম কষানোটা হয়ে যাবে। তো এটাকে কিন্তু কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম আমি মাঝখানে, নইলে আবার নিচে কিন্তু লেগেও যেতে পারে, যেহেতু প্রথমে কোনো পানি ছিল না এখানে। তো আমি নাড়াচাড়া করে দিলাম একটু, নাড়াচাড়া করে দিয়ে আরও 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এই কষানোতে কিন্তু অনেকটা সেদ্ধও হয়ে যাবে মাংসটা। আর দেখেন প্রথমে 10 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন আরও 5 মিনিট রেখে দিচ্ছি আমি ঢাকনা দিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা আমি তুলে নিয়েছি। আর পানিটা দেখেন অনেকটাই কিন্তু কমে গেছে। এবার কষিয়ে নেওয়ার পালা। পানিটা কমে গেছে ঠিকই, তবে ভালো মতো যদি না কষাই সেই টেস্ট কিন্তু আসবে না। তো যত ভালো করে কষিয়ে নেবেন ততই বেশি টেস্টি হবে এই রেসিপিটা। তো আমি একটু কষিয়ে নিচ্ছি এটাকে। কষানোর একটা পর্যায়ে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে যাবে মশলার, তারপর মাংসের কালারটা কিন্তু একটু গাঢ় হয়ে আসবে। তো সেই পর্যন্ত আমি একটু কষিয়ে নিচ্ছি এটাকে। চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দেওয়ার দরকার নেই, দেখা যাবে মশলাটা আবার পোড়া লেগে যাবে আর পোড়া একটা গন্ধ হয়ে যাবে। তো সেজন্য সেই মিডিয়াম আঁচে রেখেই কিন্তু আমি রান্নাটা করছি এখনো পর্যন্ত। তো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই গাঢ় হয়ে গেছে আর কষানোটাও হয়ে গেছে। তো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। তো আলুগুলো দিয়ে একটু মিশিয়ে দিতে হবে। আলুটা দিয়ে আর এত বেশি কষানোর কোনো কিছু নেই, যেহেতু আলুটা আগে থেকে আমি ভেজে রেখেছিলাম। তো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মাংসটা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, সেটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো আলুটা মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আর অবশ্যই ফুটন্ত গরম পানিটাই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 6 কাপের মতো পানি। আর এই 6 কাপ পানি যেহেতু আমি একটু ঝোল রাখবো, এই 6 কাপ থেকে 2 থেকে 2.5 কাপের মতো একটু কমে গেলেই কিন্তু চলবে, বাকিটা থাকলেই হবে। তো সেজন্য চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে দিচ্ছি আমি, দিয়ে তারপর এটাকে জাল করে নিতে হবে প্রায় 20 থেকে 25 মিনিটের জন্য। আর ততক্ষণে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করে দিলাম। আর ফুটন্ত গরম পানিটা দিলে যেটা হবে যে মাংসটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, নাহলে কিন্তু আরও বেশি সময় লাগতো। তো আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর রেখে দিলাম। আর অবশ্যই মাঝখানে কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছি আমি।
তো দেখেন প্রায় 20 থেকে 25 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম আর ঝোলটা শুকিয়ে যে এই পর্যন্ত হয়েছে। আর যেহেতু সাথে আমি আলু দিয়েছি তাই ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নেবে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে। তো সেটা হিসাব করে কিন্তু নামিয়ে রাখতে হবে, মানে তরকারিটা নামিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু আরও বেশি শুকিয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই ঝোলটা দেখেন অনেকটাই গাঢ় হয়ে গেছে আর একটু কমেও যাবে সে যে আলুটার জন্য আর কি। তো এই তো খুব সহজে রান্না করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার একটা রেসিপি, আর সেটা হচ্ছে আলু দিয়ে গরুর মাংসের ঝোল। এভাবে রান্না করলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে খেতে, আর রান্নাটাও সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়। রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।